আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে, যা জানার পর প্রবাস জীবন আপনার সুরক্ষিত হবে, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কি করা উচিত কি করা উচিত নয়। এই ভিডিওটি যখন তৈরি করছি আমরা সেপ্টেম্বর মাসের 12 তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। এর আগের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম যে কুয়েতের বাংলাদেশ যে দূতাবাস রয়েছে সেটার সামনে 300 নাম্বার রোড অতিক্রম করতে গিয়ে একজন প্রবাসী মৃত্যুবরণ করেছিল। সেই প্রবাসীর জাতীয়তা এখনও আমরা নিশ্চিত করতে পারিনি, কারণ নিরাপত্তা সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। এই ভিডিওটি যখন আমরা তৈরি করছি এরই মধ্যে কুয়েতের নিরাপত্তা বাহিনী নিশ্চিত করেছে কুয়েতের ফাহিল এক্সপ্রেস হাইওয়ে যেটা অতিক্রম করার সময় একজন বাংলাদেশি গাড়ির ধাক্কায় মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তাহার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি এবং উপার্জনক্ষম একজন ব্যক্তিকে যে পরিবার হারিয়েছে তাদের জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে যে ট্রাফিক ডিপার্টমেন্ট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মরত প্রত্যেকটি প্রবাসী প্রতিনিয়তই সতর্ক করে লোকজনকে, যাতে করে হাইওয়ে সড়ক তারা অতিক্রম বা না করে এবং সর্বোচ্চ সতর্কতার সাথেই এটি করে থাকে। কুয়েতের বিভিন্ন সড়কে একই ধরনের ঘটনা বারবার বারবার ঘটে। এতে করে একটি ব্যাপার প্রতীয়মান হয় যে প্রবাসীরা সতর্ক নন, সচেতন নন, যে কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। যেহেতু ওয়ান বাই ওয়ান রোড, গাড়িগুলো তাদের লিমিট বজায় রাখে, আর এই লিমিট বজানোর কারণ হচ্ছে যে ট্রাফিক ডিপার্টমেন্টের যে তদারকি বা নিয়ন্ত্রণ, গাড়ির যে লিমিট সেটি অতিক্রম করলে তাকেও জেল জরিমানার মুখোমুখি হতে হয়। আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন প্রতিনিয়ত ট্রাফিক ডিপার্টমেন্টের জরিমানার ফলাফল ভোগ করছেন প্রবাসী এবং নাগরিকরা। তাহলে এখানে প্রবাসীদেরকে রাস্তা পারাপারে সর্বোচ্চ সতর্ক সচেতন হওয়ার বিকল্প কোনো কারণ আমরা দেখছি না। একজন মহিলা নাগরিক যিনি কুয়েতি নাগরিক ছিলেন, তিনি এই গাড়ির ধাক্কা দিয়েছিলেন বলে নিশ্চিত করেছে নিরাপত্তা বাহিনী। আরও তদন্তের জন্য বাংলাদেশিকে ফরেন্সিক বিভাগে রেফার করা হয়েছে এবং মহিলা নাগরিককেও আটক করা হয়েছে কারণ দর্শানোর জন্য বা এই ঘটনাটি কিভাবে ঘটেছিল, এটাতে তার দায় কতটা ছিল নাকি প্রবাসী দায় ছিল, এটি উদ্ঘাটন করার জন্য তদন্ত অব্যাহত রয়েছে। এখন এই প্রতিবেদন বা এই তথ্যগুলো থেকে আমরা কি সতর্কতা নিতে পারি বা দিতে পারি? সর্বোচ্চ সচেতনতা বৃদ্ধি করা, কুয়েতের সড়কগুলো আমরা অতিক্রম করব না, ডেঞ্জার জোনগুলো মেনে চলব। এমনিতেই বিভিন্ন সড়ক অতিক্রম করতে গেলে জরিমানার মতো ঘটনাগুলো ঘটে থাকে, জেল জরিমানা দুটোই হতে পারে, সেটিও ঘটে থাকে। তাহলে আমাদের সচেতন হওয়ার বিকল্প কোনো রাস্তা খোলা নেই। আশাবাদী আমাদের সকল প্রবাসী এই বিষয়টি একবারে ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলে আরও নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।